হ্যালো বন্ধুরা, আজ আমি মোচা কেটে দেখাবো খুব সহজ পদ্ধতিতে এবং হাতে একদম দাগ লাগবে না। তো চলো আমি কিভাবে মোচা কাটছি দেখো। আর মোচার রঙটা থাকবে একদমই সাদা। তো সেজন্য আমি নিয়েছি একটা গামলায় জল নিয়েছি, তার সাথে খানিকটা দিয়ে দিলাম আটা আর একটা লেবু নিয়েছি। এই লেবু একটুখানি আমি হাতে মাখিয়ে নেব। লেবুটা যদি আগেই হাতে মাখানো যায় তাহলে তোমার মোচা কাটলে পরে একদমই হাতে কোনো দাগ বসবে না বা কষ লাগবে না। তো নখে সব জায়গায় ভালো করে এবারে ঘষে ঘষে লাগিয়ে দিতে পারো। আর দু টুকরো লেবুর রস আমি এই আটা জলের মধ্যে দিয়ে দিয়েছি, তাতে করে দেখবে মোচাটা একদম সাদা থাকবে, একদম কষ হবে না। আমি বাজার থেকে এই মোচা কিনে নিয়ে এসেছি। মোচাটা খুব একটা বড় নয়। তো মোচার ফুলটা প্রথম খোলটা ফেলে দিয়ে ফুলটা আমি নিয়ে নিয়েছি। কলার যতটা অংশ থাকে এই ফুলটার মধ্যে পুরো অংশটাই আমি কেটে নেব। একটু খেয়াল করবে যে কীভাবে করছি আমি। একদম মানে যতটা কলা থাকে ততটা ভালো করেই আমি কেটে নিয়েছি দেখো। এবারে এই পুরো মানে ফুলটাকে ধরে ডান হাতের মুঠোর মধ্যে মানে ফুলের মাথাটা ধরে নিয়ে আমি কিন্তু এবারে নাড়ালেই দেখো এই যে নৌকোর মতো একটা সাদা অংশ থাকে বা চামচের মতো, সেটা পড়ে গেল। এবারে সামনের এই ফুলগুলোকে আমি আলতো হাতে বটির গোড়া থেকে আমি চেপে চেপে কিন্তু তুলে নিলাম। এবারে বেরোবে সেই একটা শক্ত কাঠির মতো যেটা থাকে সেটা দেখো এই আলতো হাতেই কিভাবে চাপ দিলেই বেরিয়ে যাচ্ছে। যারা একটা একটা করে কাটো তাতে অনেক সময় লাগে, আর আমার মনে হয় এভাবে একবারই বাছাও হয়ে যাবে আর কাটাও হয়ে যাবে। তো এইভাবে আমি এরকম খোল মানে মোচার খোলগুলো সরিয়ে শুধু মোচার ফুলগুলোই কীভাবে কাটছি তোমরা একটু খেয়াল করে দেখো। ঠিক একইভাবে আমি আবারও সেই মানে কলাগুলো সে কেটে নিয়েছি। এবার আবার ঠিক এরকম করব, দেখবে ফুলগুলো পড়ে যাবে, যে মানে নৌকোর মতো যেগুলো রয়েছে সেগুলো পড়ে যাবে। আর এই দেখো কেমন কতটা হয়েছে। এইভাবেই আমি প্রত্যেকটা করব। আর সামনের এই ফুলগুলোকে হাতে একটু চাপ দিয়ে, ডান হাত থেকে বেশি চাপ দিলে ওই শক্ত ডাঁটার মতো ওইটা কিন্তু কেটে যাবে। তার জন্য আমি আলতো হাতে চেপে চেপে ওই হলুদ ফুলগুলোকে ডান হাতে তুলে নেব। আর শক্ত ডাঁটিটা ফেলে দিয়ে এই তো একবারই আমার কাটা হয়ে গেল। ঠিক এভাবেই কিন্তু আমি সমস্ত ফুলগুলোই কেটে নেব।
সব ফুল এভাবে কাটা হয়ে গেলে তারপরে কিভাবে করছি দেখো। যাই হোক, অনেকে ভয় পেয়ে যাও যে মোচা কাটতে অনেক সময় লাগবে আর হাতে দাগ লেগে যাবে, বাবা আমি মোচা কাটবো না। ঠিক আমার এই পদ্ধতিতে যদি করো তোমাদের হাতে একদম দাগ বসবে না, হাতে নখে কোথাও একটু দাগ বসবে না, আর মোচা কাটাটাও হয়ে যাবে খুব সহজ। আজকের আমার এই ভিডিওটা হয়তো একটু বেশি বড় হবে, কিন্তু তোমরা লক্ষ্য করে দেখো কিভাবে কাটছি, এটা তোমাদের একটা মানে উপকারে আসবে। তো দেখো কিভাবে কাটছি। মোচা খেতে আমরা অনেকেই ভালোবাসি, কিন্তু কাটার জন্য মানে করতে চাই না। রান্নাটা কিন্তু করাটা অতি সহজ। আর এভাবে আটা আর লেবু জলের মধ্যে দিলে আমার মোচাটা একদম কালো হবে না, আর মোচাটা কিন্তু সিদ্ধ করে জলও ফেলে দিতে হবে না, কারণ জল ফেলে দিলে তাহলে মোচার যে আয়রনটা থাকে সেটা কিন্তু চলে যাবে। তাই আমি একদমই মোচার জলটা ফেলে দেব না। সেটাই তোমাদেরকে বলছি যে হাতটা দেখো আমি অর্ধেকটা কেটে নিয়ে তবে গিয়ে তোমাদের দেখাচ্ছি। হাতটা কিন্তু আমার একদমই দেখো পরিষ্কার আছে, আর বাকিটা এখন তোমাদের দেখাচ্ছি। যতটা আমি পেরেছি ওইভাবে শক্ত ডাঁটির মতো ছিল ততটা কিন্তু আমি ওই ফুল এক গোছা ফুল নিয়ে ওরকমভাবেই কেটে করেছি। এভাবে মানে এবারে যখন দেখলাম নরম মানে মোচাটার যে নরম অংশটা রয়েছে সেখানটায় আমি ওই মাথার দিকটা কেটে নিয়ে এবার গোড়ার দিকটা আমি ভালো করে ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। আরভাবে কুচিয়ে নিয়েছি, তাতে কি হবে, লম্বা ডাঁটিগুলো যদি কিছুটা থেকে যায়, থাকবে তো বটেই কিছুটা, সেটা পুরোটাই কেটে যাবে। আর তারপরে আমি এভাবে কুচিয়ে নিলাম। এভাবে কুচিয়ে নিলে আমার কোনোটাই মানে লম্বা ডাঁটি বলো কিছুই থাকলো না, পুরোটাই একসঙ্গে আমার মোচা কাটা হয়ে গেল। দেখতে পাচ্ছ কীভাবে আমি কেটে নিয়েছি। এই মোচার মধ্যে কিন্তু একটা মানে মোটা একটা অংশ থাকে যেটা খুব শক্ত, মানে কলার সঙ্গে যেটা থাকে না, সে কলার কাঁদি যেটার সাথে ধরে থাকে সেই অংশটা, তো সেটা কিন্তু আমি ফেলে দেব। আর সেটা কিভাবে ফেলছি দেখো, এভাবে যখন আমার পুরোটাই কুচিয়ে কেটে নেওয়া হয়ে যাবে তখন আমার ওই সেই লম্বা শক্ত এটা থেকেই যাবে। তো আমি বটি দিয়ে এমনভাবে কাটবো যে সেটা কিন্তু সেই অবধি যাবে না।
আমার সবটা দেখো কাটাও হয়ে গেল, আর মোচা ছাড়ানো বলো কুচোনো বলো সবটাই কিন্তু আমার একসঙ্গেই হয়ে গেল। এবার থেকে যাবে আমার সেই লম্বা ডাঁটির মতো যেটা শক্ত, যেটা খায় না ফেলে দেয়, সেটা কিন্তু আমার ঠিক অলরেডি রয়েই গেছে। দেখো এটাকে আমি এখন ফেলে দেবো। আর রয়েছে একদম সামনে সেই কচি অংশটা, ওটারও মাথার দিকে কিছুটা শক্ত থাকে, সেটা আমি ফেলে দেব। এবারে বাকিটা আমি মানে কুচিয়ে নেব। এই ছিল আজকের আমার মোচা কাটা সহজ পদ্ধতি, আর হাতে কষ লাগবে না সেই। তো আমার ভিডিও যদি তোমাদের সত্যি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। অনেক অনেক লাইক করো, এটা আমার অনুরোধ। আর কমেন্ট করলে আমার ভীষণ ভালো লাগে কমেন্ট পড়তে, তোমরা কমেন্ট করো, আমার ভালো হলো কি না মন্দ হলো সেটা বলো। আর এই পদ্ধতিটা তোমাদের পছন্দ কি না, আর কেউ যদি জেনে থাকো এটা, সেটাও আমাকে জানিও। এ দেখো দু টুকরো লেবু দিয়েছিলাম, রস সহ লেবুর খোসাটাও ফেলে রেখেছিলাম। এবারে দেখো কেমন সাদা হয়ে গেছে, জলটা পর্যন্ত সাদা, একটুখানিও কষ নেই। আর মানে মোচাটা দেখো কতটা সুন্দর সাদা, দেখতে পাচ্ছ কি সুন্দর সাদা লাগছে। যাই হোক, এটাই আজকের আমার ভিডিও। তো হাতও দেখো একদম সাদাই আছে, হাত কিন্তু একদম একদম কষ লাগেনি হাতে। তবুও আমি শেষে আরেকটুখানি লেবু হাতে লাগিয়ে নেব। যদি তোমরাও এরকম করতে পারো তাহলে দেখবে মোচা কাটার পরে একদমই হাতে দাগ লাগবে না। নখে বলো হাতে সব জায়গাতেই এভাবে লাগিয়ে প্রথমে একবার লাগিয়ে নেবে আর সব শেষে একবার লাগিয়ে নেবে। এমনকি বটিটা পর্যন্ত আমার কালো হয়নি, তো দেখিয়ে দিলাম। তো এভাবে তোমরা বাড়িতে মোচা কেটে রান্না করো। আর আজকের মতো ভিডিও শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।